বিশ্বের রাজনীতিতে ক্ষমতার পালাবদল যতই দ্রুত হোক না কেন, এমন কিছু নেতা আছেন যারা বছরের পর বছর ধরে নিজেদের শাসন অটুট রেখেছেন। বছরের পর বছর কখনো নির্বাচনের মাধ্যমে, কখনো কঠোর দমননীতি প্রয়োগ, আবার কখনো সাংবিধানিক কৌশল ও নিয়মের ফাঁদ বুনে ক্ষমতার আসন আঁকড়ে রেখেছেন তারা। আফ্রিকার ছোট বড় দেশ থেকে শুরু করে রাশিয়ার মতো বিশ্বশক্তি, সবখানেই এমন নেতার দেখা মেলে। চলুন জেনে নেই বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা দশ শীর্ষ নেতার নাম, যারা রাজনৈতিক শক্তি এবং ক্ষমতার জোরে নিজেদের অবস্থান নিশ্চিত করেছেন। উনিশশো উনআশি সালে অভ্যুত্থানের মধ্য দিয়ে ইকুয়েটোরিয়াল গিনির ক্ষমতায় আসেন Teodoro Obiang এনগুয়েমা। এরপর থেকে ছেচল্লিশ বছর ধরে দেশটিতে শাসন করে আসছেন তিনি। অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার দশক আগে থেকেই গিনির শাসন ক্ষমতায় আছেন এনগুয়েমা। ওবিয়াংকে তার দীর্ঘ শাসনকালের জন্য সমালোচনা করা হয়, বিশেষ করে দমননীতি প্রয়োগ করার কারণে। ফলে ইকুয়েটোরিয়াল গিনি অনেকের কাছেই আফ্রিকার উত্তর কোরিয়া হিসেবে পরিচিত।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নেতাদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন ক্যামেরুনের প্রেসিডেন্ট Paul Biya. উনিশশো বিরাশি সালের নভেম্বর থেকে অর্থাৎ তেতাল্লিশ বছর ধরে তিনি পশ্চিম আফ্রিকার এই দেশের শাসন ক্ষমতায় আছেন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বয়সী নির্বাচিত রাষ্ট্রপ্রধানও Paul Biya. বর্তমানে তার বয়স বিরানব্বই বছর। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি টানা সপ্তমবার প্রেসিডেন্ট নির্বাচিত হন। যদিও এই নির্বাচনে জালিয়াতির অভিযোগ ওঠে। পরবর্তী সাত বছরের জন্য প্রেসিডেন্ট হতে অক্টোবরে অনুষ্ঠেয় নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন বিয়া। এই তালিকায় তৃতীয় অবস্থানে আছেন মধ্য আফ্রিকার দেশ কঙ্গো প্রজাতন্ত্রের president Denis Sassou Nguesso. Sassou Nguesso প্রথমে উনিশশো উনআশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত কঙ্গোর প্রেসিডেন্ট ছিলেন। পরে দেশটিতে গৃহযুদ্ধের পর উনিশশো সাতানব্বই সালে আবার ক্ষমতায় ফিরে আসেন এবং তখন থেকে আজ পর্যন্ত তিনি শাসন করছেন। অর্থাৎ সব মিলিয়ে তিনি একচল্লিশ বছর ধরে দেশটির শাসন ক্ষমতায় আছেন। টানা পাঁচ বছরের গৃহযুদ্ধের অবসানের পর উনিশশো ছিয়াশি সালে উগান্ডার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেছিলেন ইওয়ারি মুসেভেনি। এরপর থেকে উনচল্লিশ বছর ধরে তিনি দেশটির প্রেসিডেন্ট পদে আছেন। বর্তমানে তার বয়স একাশি বছর। মুসেভেনি দুই হাজার একুশ সালের নির্বাচনে বিতর্কিতভাবে ষষ্ঠবারের মতো প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হন। আগামী বছর দেশটিতে আবারও নির্বাচন হবে এবং ওই নির্বাচনেও সপ্তম মেয়াদের জন্য প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন মুসেভেনি।
তাজিকিস্তানের একটি সমবায় খামারের প্রধান ছিলেন এমোমালি রহমান। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পরপরই তিনি দেশটির ক্ষমতায় বসেন। এরপর থেকে তেত্রিশ বছর ধরে তিনি দারিদ্র্য ও পাহাড়ি এই দেশকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বর্তমানে এমোমালি রহমানের বয়স তিয়াত্তর বছর। বত্রিশ বছর ধরে হর্ন অফ আফ্রিকার দেশ ইরিত্রিয়া শাসন করছেন সাবেক বিদ্রোহী নেতা ইসাইয়াস আফওয়ার্কি। ইরিত্রিয়া উনিশশো তিরানব্বই সালে ইথিওপিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভের পর থেকে তিনি দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে ইসাইয়াস আফওয়ার্কির বয়স উনআশি বছর। উনিশশো চুরানব্বই সাল থেকে বেলারুশের রাষ্ট্রপ্রধান হিসেবে ক্ষমতায় আছেন আলেকসান্দার লুকাশেঙ্কো। বর্তমানে তার বয়স একাত্তর বছর। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবেও পরিচিত। সোভিয়েত যুগের দমন নীতি ব্যবহার করে লুকাশেঙ্কো একত্রিশ বছর ধরে বেলারুশে ক্ষমতা ধরে রেখেছেন। উনিশশো নিরানব্বই সাল থেকে জিবুতির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন ইসমাইল ওমর গেলে। ছাব্বিশ বছর ধরে তিনি দেশটির শাসন ক্ষমতায় আছেন। দুই হাজার একুশ সালে তিনি পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার ছাব্বিশ সালে দেশটির পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশটির সংবিধান অনুযায়ী পঁচাত্তর বছরের বেশি বয়সীদের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ নেই, কিন্তু বর্তমানে ইসমাইল ওমর গেলের বয়স আটাত্তর বছর। গত মে মাসে দ্য আফ্রিকার রিপোর্ট তার কাছে জানতে চেয়েছিল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিনি প্রার্থী হবেন কিনা। জবাবে ওমর গেলের সম্ভাবনা সম্পূর্ণ অস্বীকার করেননি, তবে ওই নির্বাচনে অংশ নিতে হলে তাকে সংবিধান সংশোধন করতে হবে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নেতাদের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অন্যতম। ছাব্বিশ বছর ধরে রাশিয়ার নেতৃত্ব দিচ্ছেন তিনি। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে রাশিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন পুতিন এবং দুই হাজার সালে পূর্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন। পুতিন দুই হাজার থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দুই মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। তবে রাশিয়ার সাংবিধানিক নিয়ম অনুযায়ী তখন কোনো প্রেসিডেন্ট একবারে দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারতেন না। তাই পুতিন প্রেসিডেন্ট পদ থেকে সরে গিয়ে প্রধানমন্ত্রী হন এবং ওই সময় তার বন্ধু দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার সুযোগ করে দেন। অতঃপর দুই হাজার বারো সালে পুতিন আবারও রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। কিন্তু দুই হাজার বিশ সালে আবারও দুই মেয়াদের সীমা পুতিনের সামনে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এখানেই তিনি থেমে যাননি, সংবিধান বদলে ফেলেন নিজের মতো করে। এর ফলে আর কোনো নিয়মই তার পথে বাধা হয়ে দাঁড়ায়নি। এখন চাইলে তিনি কমপক্ষে দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত রাশিয়ার ক্ষমতায় থাকতে পারবেন।
রুয়ান্ডার সাবেক তুতসি বিদ্রোহী নেতা পল কাগামে উনিশশো চুরানব্বই সালে তুতসি বিরোধী গণহত্যা শেষ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর দুই হাজার সালের এপ্রিলে তিনি রুয়ান্ডার প্রেসিডেন্ট হন। ওই সময় থেকে তিনি মধ্য আফ্রিকার ছোট এ দেশকে নেতৃত্ব দিচ্ছেন।